Hadis Er Er Alo.
মা বোনেরা পিল খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখতে পারবে কিনা, এ বিষয়ে ইসলাম কি বলে অনেক মা বোন আমাদের কাছে জানতে চেয়েছেন। এজন্য মা বোনদেরকে এটা অবশ্যই জানা দরকার। আমার মা বোনেরা মনে রাখতে হবে, অনেক মা বোন চায় যে রামাদান মাসে তারা যেন নেকামলের ঝুলিটা পূর্ণ করতে পারে, পরিপূর্ণ নেকামল যেন রামাদান মাসে করতে পারে। এজন্য কোনো মা বোন এটা মিস করতে চায় না। এজন্য অনেক মা বোন আছে পিল খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখে। এজন্য এই ব্যাপারে ইসলাম কি বলে, শরিয়ার কি দিক নির্দেশনা, আমরা এটা অবশ্যই জানবো। এ ব্যাপারে সৌদি আরবের প্রখ্যাত স্কলার শেখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ এবং শেখ আব্দুল্লাহ বিন বাজ রাহিমাহুল্লাহ এবং সৌদি আরবের ফতুয়া বোর্ডের সিদ্ধান্ত হচ্ছে, মা বোনেরা যদি পিল খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখতে চায়, এতে করে তারা রাখতে পারবে। তবে তাদের যে ক্ষতিটা হবে সেটাই হচ্ছে আমাদের জন্য গ্রহণীয় বিষয়। মনে রাখতে হবে, আমরা যে পিল খেয়ে মাসিক বন্ধ রেখে আপনি রোজা রাখবেন এটা অবশ্যই জায়েজ। তবে মা বোনদের যে হায়েজ এবং নেফাস শুরু হয়, যেটা মিনস্ট্রেশনাল পিরিয়ড শুরু হয়, যালিকা হুকমুল্লাহ, এটা হচ্ছে আল্লাহর বিধান, এটা হচ্ছে আল্লাহর বিধান, এটা হচ্ছে প্রাকৃতিক নিয়ম। আপনি যদি এই আল্লাহর বিধানের বিপরীতে যান, তার মানে আপনি স্বাভাবিক নিয়মের বিপরীতে গেলেন, যেটার কারণে আপনার শরীরে মারাত্মক এফেক্ট পড়তে পারে, মারাত্মক প্রভাব সৃষ্টি হতে পারে। আজকের মেডিকেল সায়েন্স প্রুভ করছে, মেডিকেল সায়েন্স প্রমাণ করছে, মা বোনেরা যদি এই স্বাভাবিক ধারাবাহিক যে নিয়মটা, প্রত্যেক মাসে যে মেনস্ট্রুয়েশনাল পিরিয়ড হয়, এটা বন্ধ রেখে রোজা রাখতে চায়, ইসলামী শরিয়াতে রোজা রাখা জায়েজ আছে। তবে এ ব্যাপারে অনেক উলামায়ে কেরাম, সৌদি আরবের ফতুয়া বোর্ড ঐক্যমত পোষণ করেছেন যে তারা মা বোনদের জন্য উচিত হচ্ছে আল্লাহ তাআলা তাদেরকে যে স্বাভাবিক বিধান, যে নিয়মটা দিয়েছেন, এটার উপর ইস্তেকামাত থাকা, এটাই হচ্ছে রামাদান মাসের রোজার চাইতে বেশি সওয়াব। সুবহানাল্লাহ বিহামদি। আপনি মাসিক বন্ধ রেখে, পিল খেয়ে মাসিক বন্ধ রেখে রোজা রাখলেন, এটাতে যে সওয়াব হবে, আপনি যে আল্লাহর স্বাভাবিক নিয়মের উপর আপনি যে ইস্তেকামাত আছেন, এটাতে আপনার ততটুকু সওয়াব হবে। পরবর্তীতে অবশ্যই রোজাগুলোতে আপনাকে কাজা আদায় করে নিতে হবে, যেহেতু মেনস্ট্রুয়েশনাল পিরিয়ডের কারণে আপনি রোজাগুলো পালন করতে পারেন নাই, এতে করে আপনার কাফারা দিতে হবে না, আপনি শুধুমাত্র পরবর্তীতে রোজা আদায় করে নিলেই হবে। এজন্য আমাদের মা বোনদের অনেক সেন্সিটিভ বিষয় আছে যেগুলো আমার মা বোন জানে না। এজন্য বেশি বেশি মাসালা মাসাইল আমাদের মা বোনদেরকে অবশ্যই জানতে হবে, বুঝতে হবে। কারণ রামাদান মাস, আপনি মাসালা মাসাইল জানবেন, আপনি রোজা রাখলেন, এমন ছোট্ট একটা মাসালার কারণে আপনার রোজাটায় ব্যাঘাত ঘটে যেতে পারে। অবশ্যই অবশ্যই এটা আমাদের জন্য কাম্য নয়। এজন্য রামাদান মাস যেহেতু মুমিনের জন্য এক বরকতময় মাস, মুমিন রামাদান মাসে তার মৃত অন্তরকে ইবাদতের সেচ দিয়ে সে জীবিত করবে। রামাদান ইবাদত, বন্দিগি, জিকির, আজকার, তাজকিয়া এবং আত্মশুদ্ধির ভরা বসন্ত। এই রামাদান মাসের প্রতিটা মুহূর্ত এক একটা পরিবর্তনের বার্তা নিয়ে আসে। এই রামাদান মাস যেন বরকতের, রহমতের বৃষ্টি হয়ে ঝরে, যে বৃষ্টিতে সবুজ হয়ে ওঠে মুমিনের দিন, মাস, বছর, জীবন। এজন্য আমরা সবাই যেন রামাদান মাসে আমাদের নেকামলের ঝুলিটা পূর্ণ করতে পারি। আমার মা বোনেরাও যেন বেশি বেশি ইবাদত বন্দিগিতে প্রত্যেকটা সময় কাটাতে পারে। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকেও সেই সমাজে দান করুক এবং তৌফিক দান করুক। আমি সবার জন্য দোয়া করছি।